ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজ একটি নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম সাদা প্রজাপতি। সাদা মেঘ, মেঘ থেকে নামলো এক সাদা প্রজাপতি। তারপর উঠতে শুরু করলো। উঠতে উঠতে সে একটি নদী পার হয়ে গেল, বন পার হয়ে গেল, এরপর মাঠ পার হলো। হঠাৎ সে দেখলো এক ঝাঁক রঙিন প্রজাপতি। ওদের গায়ে জামা, মাথায় টুপি, কাঁধে ব্যাগ আর হাতে রঙিন পেন্সিল। সাদা প্রজাপতি ওদের কাছে গেল। রঙিন প্রজাপতিদের দেখে অবাক হলো, বলল, এভাবে তোমরা কোথায় যাও? রঙিন প্রজাপতিরা বলল, এভাবে আমরা স্কুলে যাই, তুমি যাবে? তখন সাদা প্রজাপতি বলল, হ্যাঁ হ্যাঁ, আমিও যেতে চাই। তখন এক রঙিন প্রজাপতি বলল, তোমার জামা কই, টুপি কই, ব্যাগ কই, তোমার রঙিন পেন্সিল কই? তখন সাদা প্রজাপতি বলল, তাই তো, আমার জামা, ব্যাগ, টুপি, পেন্সিল কিছুই নেই, এখন কি করা যায়? সাদা প্রজাপতি এক বাজার দেখতে পেল। বাজারে অনেকেই কেনাকাটা করছে।
সাদা প্রজাপতি
জামার দোকানে গেল। দোকানদারকে বলল, তোমার কাছে লাল জামা আছে? দোকানদার বলল, এই নাও লাল ফুলের লাল জামা। সাদা প্রজাপতি লাল জামা কিনলো। তারপর টুপির দোকানে গেল। দোকানদারকে বলল, তোমার কাছে নীল টুপি হবে? দোকানদার বলল, এই যে তোমার নীল টুপি, নীল পাপড়ির নীল টুপি। সাদা প্রজাপতি নীল টুপি মাথায় দিল। এবার সে গেল ব্যাগের দোকানে। দোকানদারকে বলল, তোমার কাছে সবুজ ব্যাগ হবে? দোকানদার বলল, এই যে সবুজ পাতার ব্যাগ। সাদা প্রজাপতি সবুজ ব্যাগ কিনল। তারপর সাদা প্রজাপতি গেল রঙিন পেন্সিল কিনতে। দোকানদারকে বলল, তোমার কাছে হলুদ পেন্সিল আছে? দোকানদার বলল, এই নাও হলুদ পেন্সিল। সাদা প্রজাপতি হলুদ পেন্সিল কিনল। এরপর সাদা প্রজাপতি নতুন সাজে উড়ে উড়ে চলল স্কুলের দিকে। স্কুলটা কোথায় জানো? সূর্যমুখী ফুলের মাঠে প্রজাপতিদের স্কুল। রঙিন প্রজাপতিদের পাশে গিয়ে বসলো সাদা প্রজাপতি।
তারপর প্রজাপতিরা ফুলে ফুলে দুলে দুলে গান গাইতে লাগলো। ছোট্ট বন্ধুরা, তোমরা কি জানো এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা অনেকগুলো রঙের নাম শিখলাম এবং আমরা শিখলাম কিভাবে স্কুলে যেতে হবে। ধন্যবাদ।